না ফেরার দেশে পাড়ি জমালেন সাবেক বিমান বাহিনীর প্রধান অবসরপ্রাপ্ত এয়ার ভাইস মার্শাল বীর উত্তম সুলতান মাহমুদ। সোমবার রাতে নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৯ বছর। বিমান বাহিনী ঘাঁটি বাসার প্যারেড গ্রাউন্ডে বৃহস্পতিবার দুপুরে মরহুমের দ্বিতীয় নামাজে জানাজা অনুষ্ঠিত হয় এবং তাকে গার্ড অব অনার প্রদান করা হয়। জানাজা শেষে সেনাবাহিনী প্রধানের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করেন মেজর জেনারেল মঈন খান। নৌবাহিনীর পক্ষ থেকে নৌবাহিনীর প্রধান ভাইস অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Sheikh Abdul Hannan মরহুমের কফিনে পুষ্পস্তবক অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান।
এয়ার ভাইস মার্শাল সুলতান মাহমুদ বীর উত্তম 1971 সালে বাঙালি জাতির অবিসংবাদিত নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদাত্ত আহ্বানে সাড়া দিয়ে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন, ছিনিয়ে আনেন বিজয় আর অর্জন করেন লাল সবুজের পতাকা। তার বীরত্ব গাথা অবদান মহান মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বল ইতিহাসের এক অনন্য অধ্যায়। পরবর্তীতে তিনি বাংলাদেশ বিমান বাহিনীর পুনর্গঠনে মনোনিবেশ করেন এবং অত্যন্ত সততা, নিষ্ঠা, দক্ষতার সাথে তার উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য সমূহ পালন করেন। এয়ার ভাইস মার্শাল সুলতান মাহমুদ 1981 সালে 23শে জুলাই বিমান বাহিনী প্রধানের দায়িত্বভার গ্রহণ করেন ও 1987 সালের 23শে জুলাই বিমান বাহিনীর বর্ণাঢ্য কর্মজীবন থেকে অবসর গ্রহণ করেন।